হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলম হাসান যে কি পরিমাণ খারাপ সেটা তার প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী যে শর্মিলা রয়েছে তার মুখ থেকেই শুনুন। মিহাল হাসান কি বলেছে শর্মিলাকে, এই শর্মিলার মুখ থেকে শুনুন।
সে আমাকে তার বাসায় নিয়ে গিয়ে বিয়ে করছে। এত ভালো সন্ন্যাসী সাজে কিভাবে মানুষ? হ্যাঁ, যখন সে আমাকে দেখা হয়েছে দেখা হয়েছে তার সাথে আমার, তখন সে আমাকে তার প্রথম বউ মিহালের মা, মিহালের মা তাকে চাকরি খেয়ে দিছে, মিহালের মা তার চাকরি খেয়ে দিছে। তারপরে সাদিয়া, সাদিয়া আপুর সাথে আমার কথা হয়, সাদিয়া আপু তাকে ট্র্যাপে ফেলাইছে, সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয়নি, অথচ সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয়েছে সেটা তার ছেলে আমাকে বলছে যে আম্মু সাদিয়া আম্মুর সাথে আব্বু আমাকে নিয়ে গিয়ে থাকছে, সেটা তার ছেলে আমাকে বলছে। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না।
আচ্ছা, আলম হাসান ভাই এমন একটা লোক যে মানে সে ধরি মাছ না ছুঁই পানি, এমন একটা ব্যাপার।
আমি যখন
সে কিন্তু তিনটা বিয়ে করেছে। আমরা জানি যে আলম হাসানের প্রথম স্ত্রী পুলিশ সদস্য ছিল এবং তাকে নাকি চাকরি মানে এমনি সে চলে যায়, আলম হাসানের চাকরি যাওয়ার জন্য সে চলে যায়, কিন্তু না, কারণ তার চাকরি গেছে শুধুমাত্র মিহালের আম্মুর জন্য। আলম হাসানের সমস্যা ছিল, আলম হাসান এই বুঝতেই তো পারছেন সে কেমন, শর্মিলার মুখ থেকে শুনছেন, বা আরও যে সাদিয়া নামে একটা মহিলা যে কিনা আলম হাসানের বাড়িতে অনশন করেছিল, আমরা দেখেছিলাম সেটা ডিবিসি নিউজে প্রচার হয়েছিল সংবাদটা দুই বছর আগে ডিবিসি নিউজে প্রচার হয়েছিল যে সংবাদে, সেখানে ওই সাদিয়া দাবি করেছিল যে আলম হাসানের সে স্ত্রী এবং তাকে সে স্বামী স্ত্রীর মধ্যে যা হয় তাদের মধ্যে তাই হয়েছে। এই কারণে সে আলম হাসানের বাড়িতে অনশন করে, অনশন করে সে বিয়ের দাবিতে জানায়, বিভিন্ন চ্যানেলে, যমুনা চ্যানেল এবং ডিবিসি সেগুলো দেখাইছে। তারপরে কিন্তু আলম হাসান সে বাড়ি থেকে ছিল না, সে কোনো পাত্তা ছিল না। পরবর্তী সময়ে এলাকার লোক ধরে, এলাকার কিছু লোক ধরে, মানে এলাকার যারা আছে এদেরকে ধরে ওই মেয়েকে ট্যাপে ফেলে মেয়েকে তার জীবন থেকে সে সরায়, কারণ মেয়ের কোনো প্রমাণ ছিল না এবং সে কিন্তু দুই বাচ্চার মা ছিল, কারণ এটাই ছিল তার সমস্যা। কিন্তু আলম হাসান তার সাথে মানে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে এই ধরনের মানে শারীরিক সম্পর্ক করেছে। শর্মিলা কিন্তু সহজ সরল ছিল, এতদিন এই বিষয়গুলো সে প্রকাশ করেনি, কিন্তু এখন তার মুখ খুলে গেছে। যখন আলম হাসান একের পর এক এই নিরীহ মেয়েটার প্রতি মানে নির্যাতন এবং তার বিষয়ে অনেক কিছু সে মিডিয়াতে বলতেছে, দুধ দিয়ে গোসল করে, একবার সে বিভিন্ন মিডিয়া মানে এখনও তার বাড়িতে মিডিয়ার লোক যাচ্ছে, শর্মিলার নামে একের পর এক কথা বলে যাচ্ছে। এখন আপনারা ভাই ভাইবেন না যে আমি শর্মিলার দালাল, ভাই সত্য কথা বলতেছি। শর্মিলার ভিডিও দেখার জন্য আমি একজন দর্শক, আলম হাসানের ভাইয়ের আমি একজন ভক্ত। আলম হাসানের ভিডিও আমি নিয়মিত দেখি, তার প্রতিটি ভিডিও আমি দেখি। তাদের কাপল যখন ব্লগ করতো ওই সময় আমি তাদের ভিডিও বেশি দেখতাম, কিন্তু হঠাৎ করে তাদের একটা ঝড় আসার পর যে তাদের মধ্যে এমন একটা বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনা করিনি, কিন্তু সেটা কিন্তু হয়ে গেল। তো আমরা যারা দর্শক রয়েছি আমরা চাই আলম হাসান যত চরিত্র খারাপ হোক আর যাই হোক, সে যেহেতু বিয়ের মাধ্যমে শর্মিলাকে তার ঘরে নিয়েছিল, এখনও সময় আছে, সুযোগ আছে, শর্মিলা এখনও অন্য কারো হয় নাই। আলম হাসানের সুযোগ আছে এখনও শর্মিলাকে তার ঘরে সে নিয়ে যাক। আলম হাসান ভাই আপনি আর যতই করবেন, আপনার সন্তান সে নিজের মুখেই বলতেছে যে সে মানে আপনার সব কথা শর্মিলার কাছে বলে দিছে, কারণ শর্মিলা এবং মিহালের মধ্যে মা ছেলের একটা সুন্দর সম্পর্ক ছিল এবং সেখান থেকেই সে বলছে যে সাদিয়া আম্মুর সাথে আব্বু আমরা একসাথে ছিলাম, অর্থাৎ সাদিয়া হচ্ছে আলম হাসানের দ্বিতীয় স্ত্রী। এই মিহাল হাসানই সব যত গোপন কথা শর্মিলাকে বলে দিয়েছে, এ কারণেই শর্মিলা আলম হাসানের প্রতি তার যে একটা মন মানসিকতা ছিল ভালোবাসার, সেটা কিন্তু উঠে যায়। উঠে যাওয়ার কারণেই তাদের মধ্যে সংসারের মধ্যে একটা কলহ জের শুরু হয়ে যায়। মাঝে মাঝে শর্মিলা তার বাবার বাড়িতে চলে যেত, সেখানে যেটা যাওয়াতে আলম হাসান আরও ক্ষিপ্ত হয়ে যেত এবং তাদের মধ্যে প্রায়ই ঝগড়া লাগতো। আর একটা ভিডিও আমি আপনাদেরকে পরবর্তী সময়ে জানাবো যেটা কি কারণে, মেন যে কারণটার কারণে মূলত ডিভোর্স হয়েছে সেই বিষয়টা শেয়ার করব। সকলকে ধন্যবাদ।